আমার ঢাকা, ঢাকা ক্যাপিটালস।
তারকাদের নিয়ে থিম সং, পাঁচ তারকা হোটেলে বিশাল আয়োজন। মাঠের বাইরে ঢাকা ক্যাপিটালস যতটা বর্ণিল, ২২ গজে ততটাই বিবর্ণ। ঢাকাই ছবির নায়ক শাকিব খান যখন ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা নেন, তখন থেকেই শোরগোল শুরু হয়েছিল ক্রিকেট পাড়ায়। কারণ শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে খেলার মতো উচ্চাভিলাষী কথাও শোনা গিয়েছিল ঢাকার কর্তা ব্যক্তিদের মুখে। তবে সেসব হাওয়াই কথা ভেসে গেছে হাওয়ায় হাওয়ায়। সাগরিকায় ডুবে গেছে ঢাকার আশার তরী। ফরচুন বরিশালের কাছে ৮ উইকেটে হেরে গেছে ঢাকা। তাতেই শেষ হয়ে গেছে এবারের বিপিএলের ঢাকার শেষ চারের খেলার সম্ভাবনা। ৯ ম্যাচে ৭ হার ঢাকার, হাতে আরও ৩ ম্যাচ থাকলেও শেষ চারে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। আগের ম্যাচে দুর্বার রাজশাহীকে রেকর্ডের মালা পরিয়ে জিতেছিল ঢাকা। বিপিএলের সর্বোচ্চ দলীয় ইনিংস, দুই উদ্বোধনী ব্যাটসম্যানের সেঞ্চুরি, কত যে কীর্তি। আস্কিং রেট এমন বেশিও নয় যে খুব চালিয়ে খেলতে হবে, কিন্তু রান রেটের হিসেবে হয়তো বাদ পড়ে যেতেই হবে তাদের। তাই সাগরিকাতেই স্বপ্নভঙ্গ শাকিব খানের দলের। ঢাকা ক্যাপিটালস নিয়ে আলোচনাটা একটু বেশিই ছিল। সে কৃতিত্ব অবশ্য কোনো ক্রিকেটারের নয়, ফ্রাঞ্চাইজিটির মালিক সুপারস্টার শাকিব খানের। বাংলাদেশের চলচ্চিত্র জগতের এই তারকা উপস্থিত ছিলেন প্লেয়ার্স ড্রাফটেও। তবে মাঠে লড়াই শাকিবকে খুশি করতে পারেননি খেলোয়াড়রা। ৯ ম্যাচ খেলে মাত্র ২টি জয় পেয়েছে ঢাকা ক্যাপিটালস। এতে প্লে অফের লড়াই থেকে ছিটকে পড়েছে রাজধানীর দলটি। এদিকে পুরুষ বিপিএলের প্রথম আসরে শাকিব খান ব্যর্থ হলেও নারী বিপিএলে দল নিতে চান তিনি। আগামী ৭ ফেব্রুয়ারি পর্দা নামবে ছেলেদের বিপিএলের আসর। এরপরই মাঠে গড়াবে মেয়েদের BPL, যেখানে অংশগ্রহণ করবে ৩টি দল। ইতোমধ্যে রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল দল নিতে বিসিবিকে আগ্রহ দেখিয়েছে। নাম লেখাতে আগ্রহ প্রকাশ করেছে ঢাকা ক্যাপিটালসও। জহির আহমেদ, Sakriyo TV.